হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও আজকে ভিডিওটা নিয়ে। তো আজকে মায়ের গহনাগুলো খোলা হবে, কারণ মা আজকে চলে যাবে। তো আমি আর কাকাই মিলে চলে এসেছি গহনাগুলো খোলার জন্য। আগের দিন তো তোমরা সকলেই দেখলে যে আগের দিন সবাই মিলে পরিয়েছিলাম মাকে গহনা, আর আজকে আমি আর কাকাই মিলে খুলে নেব। কারণ খুলে নেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আজকে মা চলে যাবে, তো মনটা ভীষণই খারাপ, আবার খুশিও বটে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, কারণ এরপর গহনাগুলো খোলার পরে আমাদের খেলা আরম্ভ হবে। তো চলো আমরা আগে গহনাগুলো খুলে নিই, তারপর তোমাদের ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভীষণ মজা পাবে। আর খুব আনন্দ, প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড এনজয় হয়েছে। সত্যি বলতে আমরা সকলে একসাথে থাকলে প্রচণ্ড মজা করি। আর রাত্রে তো আবারও আসছে, দিনে তো দেখলে তোমরা যে কতটা মজা হয়েছে। সবাই মিলে নাচ গান, গান তো হয় না ঠিক আমাদের খুব একটা, তবে নাচটা হয়েছে তোমরা দেখেছো। তো চলো গহনাগুলো খোলা হয়ে গেছে, এখন মাকে বরণ করা হচ্ছে, কারণ মা চলে যাবে। এরপর আমাদের খেলাগুলো আরম্ভ হবে। আর দিদি এবারও বরণ করে নিল মাকে। তো তোমরা দেখতে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও ভিডিওগুলো। তো তোমরা বললে আমি আরও উৎসাহিত হয়ে আরও অনেক অনেক ভিডিও করতে পারবো। আমি মানছি যে আমি খুব ভালো ভিডিও বানাতে পারি না, তাও সবারই ভালো লাগার জন্য আমি ভিডিওগুলো করি। তো অবশ্যই বলো তোমরা কমেন্ট করে যে কেমন লাগছে ভিডিওগুলো। তো চলো, আমাদের বরণ তো প্রায় হয়েই এসছে। বাবাকে মাকে এখন একটু মিষ্টি খাওয়াবে, কারণ মারা চলে যাবে, তো মনটা খুবই খারাপ, তো কি আর বলবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, এরপর আমাদের অনেক অনেক ধরনের খেলা হবে, তো তোমরা দেখতে থাকো, ভীষণ মজা পাবে তোমরা। তো আমাদের বরণ হয়ে গেছে, এখন খেলা আরম্ভ। তো এদিকে খেলা আরম্ভ হয়ে গেছে, এখন দিদি প্রথমে মোমবাতি ধরাচ্ছে। তো এখন হচ্ছে মোমবাতি ধরানো, তারপরে হবে শঙ্খ বাজানো। তো চলো আমরা দেখে নিচ্ছি। অনেকগুলোই বাতি ধরিয়েছে। তো এখন পিসি শঙ্খ বাজাচ্ছে, এরপর দাদা। তো এটা হচ্ছে দাদা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অনেক রকমের খেলা হয়। এখন হচ্ছে মিউজিক্যাল চেয়ার, তো দেখতেই পাচ্ছ। তো আমাদের খেলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের পুরস্কার দেওয়া হচ্ছে। কে কি প্রাইজ পেয়েছে তোমরা দেখতেই পেলে। আর তো এখন আমরা চলে এসেছি মাকে নিয়ে যাওয়ার জন্য, মাকে বের করা হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আর কি আর বলবো, মনটা খুবই খারাপ।
তো মাকে তো চলে যেতেই হবে। তো মা তো এই একটা দিন কি দুটো দিন সত্যি ভীষণ আনন্দ দেয়। মা আসে আমাদের বাড়ি। মা আমাদের বাড়ি সবসময়তেই থাকে, কিন্তু এই জিনিসটা যে হয় না যে সবাই আসে কি, এটা তো আর হয় না, না সবাই বাইরে বাইরে থাকে। তো এরকমই একটা সিচুয়েশান, কি আর করা যাবে, আসবে যাবে এটাই হবে। তো আবার পরের বছর হবে, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকবো। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আর খুব মজা পাবে। এতক্ষণ জানি না কীরকম ভিডিওটা হচ্ছে, তো তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে। তো আজকে সত্যি বলতে মনটা খুবই খারাপ, আর আমার ভিডিওগুলো একটু লেট হবে দিতে, একটু মানে অনেকটাই লেট হতে পারে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো ঘরটা একবার দেখি। এই যে ঘরটা পুরোই ফাঁকা হয়ে গেছে, সত্যি প্রচণ্ড খালি খালি লাগছে ঘরটা, মানে মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে যে চলে যাবে।
Good good good.
আর এদিকে সবাই বসে বসে গল্প করছে, দেখতেই পাচ্ছ।
দাঁড়া, সে তুই করবো।
সবাই এখানে বসে বসে গল্প করছে। এরপর আমরা একটু ছবি টবি তুলে নেব, অনেক কিছু মানে অনেক কিছু করলাম। তো চলো এখন আমাদের আরেকটু নাচ গান হবে, তারপরে মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো এইটা হচ্ছে আমার দিদি।
সবাই আসছে বছর আবার হবে। এরকম করলে কি করে হয়?
তো চলো এখন মাকে নিয়ে বেরিয়ে পড়বো। আর এই যে আমাদের এখন চকলেট দেওয়া হলো। চলো এখন সবাই মিলে উঠে পড়েছে মাকে নিয়ে যাওয়ার জন্য। চলো দেখতে থাকো ফুল ভিডিওটা। এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মনটা খারাপ করছে ভীষণ, কারণ মা চলে যাচ্ছে। তো কি আর করবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কি বলবো বুঝতে পারছি না, তো তোমরা দেখো। ভাই এটা কিরকম নাচ বুঝতে পারছি না আমি ঠিক।
তো চলো আমরা এখন বেরিয়ে যাব মাকে নিয়ে। তো চলো সবাই বেরিয়ে পড়ি।
তো আমরা এখন চলে এসেছি মাকে নিয়ে, মাকে এখন জলে দেওয়া হবে। তো সত্যি খুব খারাপ লাগছে আর মনটাও খুব খারাপ হচ্ছে, মানে কি বলবো কিছু খুঁজেই পাচ্ছি না। মা আজকে চলে যাচ্ছে, তো কি আর বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওই খাড়াটা দাও, মালা, এই মালাটা দাও, আর ওই রিবনের কাকিমা একটা করেছে দেখো, ওই দেখো লাল কালারের, হ্যাঁ ওইটা দাও, আর ওই চাঁদ মালাটা।
তো মাকে জলে দেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো চলো যাওয়া যাক। তো আমরা বাড়ি চলে এসেছি, আর ওই ভিডিওটা কি করে জানি ডিলিট হয়ে গেছে, বুঝতে পারছি না, তো দেখাতে পারলাম না। তো চলো মায়ের জিনিসপত্রগুলো ঘরে রেখে দিই, আর ঘরটা সত্যি ভীষণ ফাঁকা লাগছে। চলো কি আর করব, আবার আসবে মা। তো চলো আমরা এখন খেতে বসবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আজ এখানেই শেষ করে দিলাম, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।